দক্ষিণ জেলা সফরে রাজ্যপাল। দক্ষিণ জেলার দুদিনের সফরে আসেন ত্রিপুরার রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নালু। বৃহস্পতিবার সকালে সফরে এসে তিনি বিলোনিয়া সার্কিট হাউস থেকে সোজা চলে যান বিলোনিয়া মহকুমা ঋষ্যমুখ বিধানসভার দক্ষিণ মতাই গ্রাম পঞ্চায়েতে। সেখানে তিনি পঞ্চায়েতের সীমান্ত সংলগ্ন এলাকার জনগণের সাথে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের কথা তুলে ধরে নিজেকে আত্মনির্ভরশীল করা কৃষকদের বিভিন্ন প্রকল্প নিয়ে আলোচনা করেন। কেন্দ্রীয় সরকারের প্রকল্পগুলি কাজে লাগিয়ে পঞ্চায়েত স্তরের জনগণ কতটুকু নিজেকে স্বাবলম্বী করতে পেরেছে সে বিষয়গুলো নিয়ে সরাসরি জনগণের সাথে কথা বলেন। জনগণের সমস্যা সমাধানে দপ্তরের আধিকারিকদের সহযোগিতার কথা বলেন। আজকের সফরে মূল বিষয় পঞ্চায়েত স্তরের জনগণের সাথে মত বিনিময়ে আলোচনা করে বিভিন্ন বিষয় নিয়ে সেখান থেকে একটি পান ক্ষেত পরিদর্শন করেন। দুপুর দুটো নাগাদ তিনি ভারতচন্দ্রনগর ব্লকের ঈশানচন্দ্রনগর পঞ্চায়েত এলাকার জনগণের সাথে মত বিনিময় করেন। সেখান থেকে রাজনগর ব্লকের বাতিশা গ্রাম পঞ্চায়েতের বর্ডার এলাকা পরিদর্শন ও বাতিশা গ্রাম পঞ্চায়েতের জনগণের সাথে মত বিনিময় করেন। তারপর তিনি চলে যান রাধানগর গ্রাম পঞ্চায়েতের জনগণের সাথে কথা বলেন। সেখান থেকে বিসিনগর ব্লকের শান্তিরবাজার মহকুমা একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল পরিদর্শন করে বিলোনিয়া সার্কিট হাউসে আসেন। সেখানে রাত্রি যাপন করেন। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নালু আজকের সফর সঙ্গী ছিলেন দক্ষিণ জেলার জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত সহ অন্যান্যরা। শুক্রবার সকালবেলা তিনি সাবরুমের উদ্দেশ্যে রওনা দেবেন এবং সেখানে তিনি সাবরুম মহকুমা বিভিন্ন গ্রাম পঞ্চায়েত পরিদর্শন করবেন এবং পঞ্চায়েতের জনগণের সাথে মতবিনিময় করে আগরতলার উদ্দেশ্যে পাড়ি দেবেন বলে ওনার সফরসূচিতে উল্লেখ করা আছে। Bureau report, Tripura news Bangla.
Narendra Modi ji ने बॉर्डर विलेजेस के बारे में प्रत्येक श्रद्धा देते हुए बॉर्डर विलेजेस वाइब्रेंट विलेजेस है, वो सब जितने भी कैपिटल में मिलता है वो वैसे ही बॉर्डर विलेजेस में भी सबके लिए सब सुविधा मिले ऐसे प्रोग्राम्स लिए हैं। उसी सिलसिले में मैं बॉर्डर विलेजेस सब घूमते हुए आज इधर आया हूँ। इसमें इस संदर्भ में मैं एक ही बोलना चाहता हूँ, जितने भी गांव में आ, पढ़े लिखे या अनपढ़ के भी अठारह साल से ऊपर जितने भी है उन लोगों के लिए सेंट्रल गवर्नमेंट ने अठारह करोड़ रुपया खर्च करके एक ड्राइविंग इंस्टीट्यूट खोला है। वो ड्राइविंग इंस्टीट्यूट वो तीन साल से चल रहा है, मगर बच्चों को मालूम नहीं है वो इंस्टीट्यूट है, उसको एडवांटेज लेने के बारे में। इसीलिए मैं जितने भी बड़े गर्ल्स है या बॉयज़ है अठारह साल के ऊपर है, सो वो सब लोग जो सेंट्रल गवर्नमेंट स्टेट गवर्नमेंट ये ड्राइविंग के बारे में क्लास चला रहे उसका एडवांटेज लेके ड्राइविंग लाइसेंस लेना है। तीन साल में हेवी लाइसेंस भी मिलता है। पहले लाइट व्हीकल मिलता है, बाद में हेवी मिलता है। पूरे विश्व में ड्राइवर्स का शॉर्टेज है, तो जैसा आपको लाइसेंस मिलता है आपको जॉब मिलने का मौका ज़्यादा है। इसलिए मैं जितने भी बच्चे हैं वो जाके इसका एडवांटेज ले, ये मेरा मत है। धन्यवाद।
যে কোনো সময় একটু বডি ম্যাসাজ করিয়ে নিজের শরীরকে আরামদায়ক করাতে চান, তাই Venus Beauty Spa and Care নিয়ে এসেছে ছেলে এবং মেয়ে উভয়ের জন্য সুলভ মূল্যে বডি ম্যাসাজ করানোর সুযোগ। শরীর সুস্বাস্থ্যের জন্য এখানে full body spa, head massage, back massage এবং অ্যারোমাপ্যাথির মতো বিভিন্ন রকমের ম্যাসাজ অনেক কম মূল্যে করা হয়ে থাকে। তাছাড়া আমরা আপনাদের কাছে বিভিন্ন রকম আয়ুর্বেদিক ওষুধ এবং unisex beauty parlour and salon. তাহলে আর দেরি না করে আজই চলে আসুন ভেনাস বিউটি স্পাতে। আমাদের ঠিকানা আগরতলা বটতলা হেড অফিস। এছাড়াও আমাদের ত্রিপুরাতে সাতটি শাখা রয়েছে, আগরতলা, উদয়পুর, ধর্মনগর। বিশদে জানতে কল করুন eight nine seven four five eight zero nine zero nine এই নম্বরে।